রোজ সকালে প্রতিদিন আমি যখন ভালো কিছু দেখি, ভালো কিছু শুনি, ভালো কিছু চিন্তা করি, তখন আমার সারাদিন ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর যখন একের পর এক প্রতিটি দিন আমার ভালো কাটতে শুরু করে, তখন আমার জীবন ভালো হয়ে ওঠে। আমি এই দিনটিকে আমার জীবনে স্বাগত জানাই। আজকের এই দিন আমার ভবিষ্যৎ জীবনের প্রথম দিন। আমি নিশ্চিত যে এই দিনটি আমার জীবনের সেরা দিনগুলির মধ্যে একটি হতে চলেছে। আজ আমি খুব খুশি, কারণ আমি নিশ্চিত যে আজ এমন কিছু ঘটবে যা আগে কখনো ঘটেনি। আজ আমি নতুন কিছু শিখব, নতুন কিছু দেখব, নতুন কিছু শুনব, নতুন কিছু চিন্তা করব এবং নতুন কিছু হয়ে উঠব। আজ আমি খুব ভালো বোধ করছি। অতীতে যাই ভুল করেছি, জানা বা অজানা, তার জন্য আমি নিজেকে এবং অন্যদের সম্পূর্ণ ক্ষমা করে দিচ্ছি। আজ আমি আবার নতুন করে শুরু করব। অতীত আমার কাছে কিছুই নয়। আমার মনোযোগ, আমার ধ্যান পিছনের দিকে নয়, বরং সামনের দিকে। আজ আমাকে যাই করতে হবে আমি তা নিয়ে খুব ভালোভাবে চিন্তা করেছি এবং আমি আমার প্রতিটি লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমার মন আজ সম্পূর্ণ শান্ত এবং আমার মনোযোগ সম্পূর্ণরূপে আমার লক্ষ্যের উপর নিবন্ধ। আমার চিন্তা ভাবনা খুবই ইতিবাচক। আমি বিশ্বাস করি যে আমার সাথে যাই ঘটে তা ভালোর জন্যই ঘটে। আমার জীবনে যতই অসুবিধা আসুক না কেন, তা আমি অসুবিধা হিসেবে দেখি না, বরং সুযোগ হিসেবে দেখি। সামনে এগিয়ে যাওয়ার সুযোগ।
নতুন কিছু শেখার সুযোগ, নতুন করে নিজেকে জানার সুযোগ, নতুন করে নিজেকে ভেতরটাকে আরো শক্তিশালী করার সুযোগ। আজ আমার সামনে যে কোনো চ্যালেঞ্জই আসুক না কেন, সেগুলো মোকাবেলা করার জন্য আমি সম্পূর্ণ প্রস্তুত। আমি আমার জীবনকে খুব ভালোবাসি। আমার শরীর ভেতর থেকে সম্পূর্ণ সুস্থ। আমার মন যে কোনো পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ প্রস্তুত। আমার মন আজ আনন্দে ভরা এবং আমি সর্বদা ভালো থাকব। আমি সর্বদা হাসি খুশি থাকব। আমি সর্বদা হাসি খেলায় মেতে থাকব। এই জীবন আমার কাছে একটি খেলার মাঠের মতো এবং আমি এই খেলার মাঠের একজন পাক্কা খেলোয়াড়। আমি হারি বা জিতি, তাতে আমার কিছুই যায় আসে না। আমার কেবল একটি লক্ষ্য আছে, জীবনের এই খেলায় আমাকে নিজেকে পৃথিবীর সমস্ত সুখ আমার কাছে পৌঁছে দেওয়ার সক্ষম করে তুলতে হবে। আজ আমার যা কিছু আছে এবং আমার সাথে যারা আছে, আমি তাদের প্রতি হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। আমার কোনো কিছুর অভাব নেই। আমার ক্ষমতার উপর আমার পূর্ণ আস্থা আছে। মহাবিশ্বের সমস্ত শক্তি আমার সাথে আছে এবং আমার মাঝে সেই এনার্জি আছে। আমি যা কিছু করার চিন্তা করি তা করেই ছাড়ব।